Kenapa tak tidur lagi? Ha?
এ কি, কিছুক্ষণ আগেই তো এখানে অনেক লোকজনের কোলাহল কোলাহলের শব্দ পেলাম, এখন তো কোনো শব্দই নেই, সব নীরব হয়ে গেছে দেখি।
সত্যিই তো, এতক্ষণ তো কোলাহল শব্দ ছিল, এখন কি হলো তাহলে? নীরব।
আরে তোমরা কে? তোমরা এখানে কি করে ঢুকলে? তোমরা কোথায় থেকে এসেছো? আর তোমরা কেমন করে বা এখানে ঢুকলে বা এসে এসে পড়ছো? হ্যাঁ, তোমরা জানো এখানে কোনো মানুষজন ঢুকে না? তোমাদের কি একটু ভয় নেই? তুমি জানো এখানে কি হয়?
না, ভাবলাম আর কি, রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, বাড়িটা বেশ পুরানো হলেও সুন্দর লাগে, তাই ভাবলাম একটু ঘুরে দেখে যাই। তো এখানে অনেক লোকজনের শব্দ পাইলাম যে অনেক লোকজন এখানে কথাবার্তা বলছে, তাই ভাবলাম লোকজন আছে, যাই একটু ভিতরে যাই দেখি। কেন, তাছাড়া কি এই বাড়িতে আসা কি কোনো নিষেধ আছে বা কোনো সমস্যা? কিন্তু আমরা তো তা যাই না, ভাবলাম বাড়িটা সুন্দর লাগছে।
কেন কাকা, তাছাড়া কি কোনো সমস্যা আছে এই?
হ্যাঁ, কিছু সমস্যা আছে, তোমরা তো ছোট মানুষ, তোমাদের কি বলবো, তো বলতে গেলে অনেক সময় লেগে যাবে। তো শোনো, তোমাদের কিছু কথা বলে দিই। এই বাড়িটি হচ্ছে অনেক পুরানো, এটার নাম দিয়েছে লোকজনে ভুতুড়ে ম্যাজিক বাড়ি। এই ম্যাজিক বাড়ি বলতে বোঝা যায় বাড়িটি এক এক সময় এক একটি কালার রূপ ধারণ করে। তো তোমরা শুনলে অবশ্য ভয় পেয়ে যাবে, তার জন্য বলতে চাইছিলাম না, কিন্তু তোমাদের বোঝানোর জন্য বলতে হচ্ছে আমাকে এখন। অনেক দিন আগের কথা, এই বিল্ডিংয়ে দেখতে সুন্দর, দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসতো এই বিল্ডিংটি দেখার জন্য। এক সময় এই বিল্ডিংয়ে কোথা থেকে কোনো এক পর্যটক এসে এখানে রাত কাটাতে, তিন চারটে ছেলে, তার সাথে কয়েকটি মেয়ে ছিল। হঠাৎ করে ওখানে সেই ছেলে মেয়েদের সাথে কি যেন হয়ে গেল।
কিছু লোকজন আমরা এখানে এসে দেখি সকালবেলা এখানে একটি মেয়ের লাশ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। সেই ঘটনার পর থেকে এখানে তেমন কোনো দূর দূরান্তে কোনো লোকজন এই বিল্ডিং আর আসে না। বিল্ডিংটি দেখতে এমনি সুন্দর, মাঝে মাঝে এই বিল্ডিংটি একা একাই কালার চেঞ্জ হয়ে যায়। আর আমি এখানেই দেখি বাড়িতে অন্য কোনো লোকজন এসে ঢুকলে পরে তাদের সতর্ক করে দিই, এখানে সাবধানে ঘোরাফেরা করতে হবে আর এখানে আসা নিষেধ। তোমরা এখানে বেশি দেরি না করে এখান থেকে চলে যাও, তা না হলে অন্যথা কিছু ঘটতে পারে। তোমরা আমার কথা বিশ্বাস করো, তোমরা এখানে আর বেশিক্ষণ থেকো না, তোমরা এক্ষুনি এখান থেকে চলে যাও। কি হলো, তোমরা এখানে দাঁড়িয়ে আছো কেন? যাও বলছি, এখানে এক মুহূর্ত দেরি করো না, তোমরা চলে যাও।
তনু, তুমি খেয়াল করেছো? লোকটি দেখো হাওয়ায় মিলিয়ে গেল। আমার যেন কেমন ডাউট লাগছে, আমার শরীরটা যেন কেমন গা দিয়ে ঝাড়া দিয়ে উঠলো। চল এখান থেকে আমরা চলে যাই, আমার যেন কেমন লাগছে।
সত্যি বলেছ, চলো এখান থেকে আমরা চলে যাই।